পৃথিবীতে সব নবীরা এক মিশন এবং ভিশন নিয়ে এসেছে সব নবীরা লাইল হাত দাওয়াত দিয়েছে তাই না এক আল্লাহ দাওয়াত দিয়েছে আচ্ছা কখন কি এমন হয়েছে কোন নবী এসে বলছে যে আল্লাহ একজন আবার আরেক নবী এসে বলছেন আল্লাহ দুই তিনজন হইতে পারে হ্যাঁ বলছে কোন নবী এসে বলেছে মৃত্যুর পর এক জীবন আছে হিসেব দিতে হবে পাই টু পাই হিসেব হবে আরেকজন বলছে না এরকম নাও থাকতে পারে এরকম এক নবী এক কথা আরেক আর আরেক কথা হয়েছে এগুলো নবীদের মধ্যে হয় কবিদের মধ্যে হয় এক কবি এক কথা বলে আরেক কবি এক দার্শনিক এক কথা বলে আরেক দার্শনিক আরেক কথা এক রাজনীতিবিদ এক কথা আরেক রাজনীতিবিদ আরেক এদের মধ্যে ধাক্কা থাকি হয় কিন্তু নবীদের মধ্যে কথার মধ্যে এগুলো আছে কারণ তারা মন গড়া কথা বলে না অমাই আনিল হাওয়া ইনহুয়া ইল্লা ইউহা তাদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কার আসমানি রেভলিউশনের বেইসিসে আপনারা কথা বলেন মন গড়া কোনো নবী কোনো কথা বলেন না না তাহলে চন্নাবর শিক্ষা হচ্ছে সব নবীর মিশন ভিশন এক এজন্য তাদের মধ্যে একটা কোঅপারেশন ছিল সুরা ইয়াসিনে চমৎকার একটা ঘটনা আছে একটা জনপদে জনপদের নাম উল্লেখ করা হয়নি কিন্তু কোন কোন মুফাসসির বলেছেন এটা তুরশকের আনতাকিয়া জনপদে আল্লাহ একটা কাজে দাওয়াতের কাজে দুই জন নবীকে পাঠালেন কয়জন কাজ একটা কিন্তু কয়জন এরকম সাধারণত অন্য নবীদের ক্ষেত্রে হয় না পাওয়া যায় না যে এক কাজে এক জায়গায় দুই নবী এরকম হয় না কথা বলার জড়তা ছিল আল্লাহকে বলেছেন আল্লাহ আমাকে যে তাওরাত দিয়ে পাঠালেন আমি তো কথা বলতে পারি না জড়তা আমার ভাই আখি হারুন আফসাল আবার খুব ফ্লুয়েন্ট ছিল আমি নেতৃত্ব দিব কিন্তু হারুন ভোকাল দিবে আপনি তাকে নবী বানাই নেন মুসা আলাামের দোয়ার বদলতে আল্লাহ হারুন আলাইসলামকে নবী বানাই দিয়েছিলেন দুই ভাই মিলে ফেরানোর কাছে দাওয়াতি কাজ করেছে কিন্তু এছাড়া আর এরকম দেখা যায় না যে এক এলাকায় এক কাজে দুইজন নবী না এইখানে দেখা গিয়েছে আন্তাকিয়া জনপদে আল্লাহ এক মিশনে কয়জন নবী পাঠিয়েছেন আচ্ছা কিছুদিন পরে আরো একজন তাহলে হইলো কয়জন এক কাজে এক জনপদে এক এলাকায় মোট তিন তিনজন নবী কিন্তু এদের মধ্যে কোনো মারামারি নেই আমাদের দায়ীদের অবস্থা দেখেন তো বাংলাদেশে মাশাল্লাহ আমাদের প্রত্যেক দায়ীদের একই মিশন না একই মিশন একই ভিশন একই লক্ষ্য একই ডেস্টিনেশন কিন্তু কত বিভেদ কত বিরোধ দেখেন আল্লাহ তালা সুরাই আসেনের চোদ্দ নম্বর আয়তে বলছেন ঈদ আর সাল্লা ইলাই প্রথম দুজন নবী পাঠালাম একটা মিশনে বিশাল ঈদ এবং তৃতীয় জন দিয়ে আরো এদেরকে মজবুত করলাম তারা যে তিনজন একই কথা বলল যে আমরা রসুল হয়ে এসছি তাহলে দেখেন নবীদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা বলছিল এ বড় নবী ছোট নবী প্রধান বক্তা দ্বিতীয় বক্তা তৃতীয় এগুলো ছিল না এই তিন নবীর মধ্যে প্রধান নবী দ্বিতীয় নবী তৃতীয় নবী আছে নাকি না তিনজন একই মিশনে একই মিশনে কোপারেশনে তারা এগিয়ে গিয়েছে তো দেখেন আমরা যারা কোরআনের দায়ী আমরা তো নবীদের কাজটাই করি ফলে আমাদের মধ্যে এই কোপারেশন থাকতে হবে এই রেসপেক্ট থাকতে হবে আমি ব্যক্তিগতভাবে খুবই লজ্জিত যে আমাদের এই দাওয়া অঙ্গনটাকে আমরা কলুষিত করে ফেলেছি আমরা অন্য আলেমকে অন্য দায়ীকে তুচ্ছ করা তাচ্ছিল্য করা ছোট করা হেয় করা তাকে বাতিল করা নাকচ করা এরকম আমরা করে থাকি আমি একাই ইসলামের মুখপাত্র আমি যা বলবো এটাই এটা ঠিকাদারি আমার কাছে এরকম একটা মেন্টালিটি আছে না এটা নবীদের মাইন্ডসেট এরকম ছিল না ওনারা কোঅপারেশনে কোলাপোরেশনে কাজ করতেন পার্টনারশিপে একে অপরের প্রতি কোন বিসদ্গার করে নাই কিন্তু আমরা এক দায়ী আরেক দায়ী কাফের বলতেও তো আমরা দ্বিধাবোধ করি না কি বলেন আল্লাহ তালা আমাদের বোঝার তো অভিজ্ঞান করুক